হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি করছি এটা হচ্ছে আপনাদের রিপেয়ারিংয়ের জন্য ভিডিওটা করছি। সেটা হচ্ছে আপনারা এই যে ব্যাটারি সাইকেলগুলো যে ইউজ করেন, এই সাইকেলগুলো হচ্ছে অনেক দিন হয়ে গেলে দেখবেন মোটরের মধ্যে যদি কোনো একটা প্রবলেম চলে আসে, যে কোনো যে কোনো প্রবলেম বা ডিস্টার্ব যা হোক একটা কিছু হলে পরে আপনারা হয়তো মিস্ত্রির দ্বারস্থ হন, কিন্তু এই এই যে মোটরগুলোর মিস্ত্রি কিন্তু অ্যাভেলেবেল থাকে না বা যেখানে সেখানে পাওয়া যায় না। এর জন্যে আপনাদের একটা সঠিক ঠিকানা, এই আমার এই ঠিকানা দিচ্ছি। এটা হচ্ছে সোনারপুর রেল স্টেশনের কাছাকাছি, কলকাতা সার্কেলের মধ্যে পড়ছে, কলকাতা একশো পঞ্চাশ আমাদের পিনকোড। ঠিক এরকম জায়গায় একদম স্টেশনের পাশে। আর আমাদের এখানে আসতে গেলে আপনাকে ট্রেন পথটাই বেছে নিতে হবে, কারণ হচ্ছে এখানে কোনো বাস রুট নেই। এই জায়গায় এসে আপনারা রিপেয়ারিং করতে পারেন। সমস্ত হাফ মোটরের স্পেয়ার থেকে শুরু করে ফুল রিপেয়ারিং এখানে হয়। যাবতীয় যা মোটরের যা প্রবলেম হবে আপনি নিয়ে আসবেন, করে দেবো। এখানে সমস্ত সাই হাফ মোটরের কাজগুলো হয়। এছাড়া লিথিয়াম ব্যাটারিতেও যদি আপনাদের ডিস্টার্ব থাকে তাহলেও নিয়ে আসতে পারেন, সেগুলো কাজ হয়। যদি বলেন রিপেয়ারিং করব তাহলে রিপেয়ারিং করতে পারেন পারেন আর যদি বলেন যে না নতুন বানাবো তাহলে নতুন বানাতে পারেন। এছাড়া এখানে দেখছেন এই যে পেনিয়াম, যে স্পেয়ারের ভিতরে যে বেয়ারিং এবং সেন্সার এগুলো বা কয়েলের যদি কোনো সমস্যা হয়, এগুলো যদি আপনাদের মনে হয় যে রিপেয়ারিংয়ের জন্য আমাদের দরকার, সেটাও পেরে পেয়ে যাবেন এখানে বা করতে পারবেন। আর আরেকটা কথা বলি, এই যে হাফ মোটরগুলো দেখবেন এখানে কিন্তু এই যে মোটরগুলো যে রিপেয়ারিং যে আমি বলছি, এই রিপেয়ারিং কিন্তু সচরাচর হয় না। আপনারা বুঝে শুনে দেবেন, নইলে কিন্তু আপনার যে মোটরটা মোটরটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে আপনার যদি ভুল জায়গায় আপনারা দিয়ে ফেলেন বা ভুল জায়গায় ভুল মিস্ত্রির হাতে যদি আপনারা পড়ে যান। সেটা আপনারা যাচাই করে নিয়ে আপনারা করবেন। কারণ হচ্ছে অনেকে কি করে যে দেখুন সবারই তো ইচ্ছা হয় যে মোটর রিপেয়ারিং করি, দুটো পয়সা আয় করি। এবার হয়তো নিয়ে অনেকে কি করছে, খারাপ করে দিচ্ছে। যে প্রবলেমটা আমার এইখানে আসছে সেই জন্যই আমি বললাম, যারা রিপেয়ারিং করতে আসছে এরা কেউ কেউ কিছু কিছু লোক আছে যে তারা বাড়ির আশপাশে বা এলাকার মধ্যে কোনো মিস্ত্রি হাতে দিয়ে মোটরটাকে রিপেয়ারিং করতে গেল, দেখা যাবে যা খারাপ আছে আরও উল্টে বেশি করে খারাপ করে দিয়ে গেল দিল। তাতে কী হবে, আপনার খরচা তো একটা হবেই, লাস্টে হয়তো দেখা গেল মোটরটা উঠবেই না। এর জন্যে আমি বলবো আপনারা আমার ঠিকানাটা এই যে ইউটিউবের মধ্যে দেয়া রয়েছে, এখান দিয়ে বার করে নিশ্চিতভাবে নিয়ে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার এই ফোন নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে। আপনারা যখন আসবেন ফোন করে আসবেন, আসলে পরে আপনার যে যে প্রবলেম হয়েছে, যদি দেখি ছোটোখাটো প্রবলেমের মধ্যে আছে তাহলে আপনাকে সঙ্গে সঙ্গে করে দেবো। আর যদি দেখি বড় কোনো প্রবলেম হতে চলে হয়েছে তাইলে গিয়ে হয়তো আপনাকে একদিন দুদিন রাখতে হতে পারে, কিন্তু উঠে যাবে। আমাদের এখানে বিভিন্ন উন্নত বিভিন্ন টাইপের উন্নত ধরনের মেশিন দিয়ে আমরা এইসব মোটর বা ব্যাটারি চেকিং করে আমরা রিপেয়ারিং করে থাকি। এই জন্যে আমাদের এখানে কাজটা সঠিকভাবে ভালোভাবে হয়। আপনারা যদি কেউ কারোর ইচ্ছা থাকে তাহলে আপনারা আসতে পারেন, এখানে এসে আপনাদের মোটর রিপেয়ারিং করতে পারেন। এছাড়া আরও যে মোটর আছে, অনেক মোটর আছে যে স্পিড কম থাকে, হুম বলে যে দাদা আমাকে স্পিডটা বাড়িয়ে দাও, তার জন্য আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। তারও অনেক পদ্ধতি আছে, সেগুলো আমি করে দিতে পারবো। মোটরের মধ্যেই আছে অনেক পদ্ধতি, সেগুলো করে দিলে আপনাদের স্পিডটা বেড়ে যাবে। যেমন দেখবেন অনেক অনেক মোটরে আছে আপনার কুড়ি স্পিড, আর আবার অনেক মোটরে দেখবেন যেগুলো লোকালে যে কেনা হয় ওই মোটরগুলো দেখবেন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ স্পিড থাকবে, এরকম একটা স্পিড এতটাই থাকে। এই জন্যেই আপনাদের বলছি যাতে কোনো প্রবলেমের মধ্যে পড়েন সোজা চলে আসবেন এখানে। এ আরও যে ধরুন কোনো যদি পার্সেরও দরকার পড়ে নিতে পারেন, কোনো ব্যাটারি প্যাক বা মোটরও দরকার পড়ে তাও কিনতে পারেন, ঠিক আছে? চলে আসবেন আমাদের এই সেন্টারে। এখানেই তাহলে আজকের মতন শেষ করছি।